সারা ভারত ধর্মঘটের সমর্থনে All India United Trade Union Congress এআইইউটিইউসির আহ্বানে কলকাতার বুকে মৌলালিতে মিছিল শুরু হয়েছে। মিছিলে নেতৃত্ব দিচ্ছেন এআইইউটিইউসির রাজ্য সম্পাদক অশোক দাস সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
এই মুহূর্তে মিছিল মৌলালির মোড়ে এসে উপস্থিত হয়েছে।
দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি ডাকে আজকের এই ধর্মঘট চলছে। কালা শ্রমকোড মানছি না, মানব না। কালা শ্রমকোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও। স্কিল ওয়ার্কারদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার সুনিশ্চিত করা গেল না, কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আজকের ধর্মঘট চলছে। শ্রমিকদের কাজের সময়সীমা আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা করা হচ্ছে, কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আজকের এই ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ, A I U T U C জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, কালা শ্রমকোড মানছি না, মানব না। শ্রমিক।
দেখছেন বাসের যাত্রী মৌলালী মোড়। কি দাবিতে আজকের এই মিছিল?
আজকে সতেরো দফা দাবিতে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং সংযুক্ত কিষাণ মোর্চা যুক্তভাবে এই ধর্মঘটের আহ্বান করেছে। এর সঙ্গে জাতীয় ফেডারেশনগুলো এই ধর্মঘটকে ডেকেছে। শ্রমকোড বাতিল করতে হবে, মূল্যবৃদ্ধি রোধ করতে হবে, বেকারদের কাজের ব্যবস্থা করতে হবে, বন্ধ কলকারখানা খুলতে হবে, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারিকরণ করা চলবে না, এরকম সতেরোটি দাবি যে লেবার কোড আজকে সমস্ত শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে এবং শ্রমিক সহ সাধারণ মানুষের বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করেছে। এই লেবার কোডকে যদি বাতিল করা না যায় তাহলে আগামী দিনে শ্রমজীবী মানুষ একবারে এমন অবস্থায় পড়বে যে তারা শোষণ, নিপীড়ন, বঞ্চনার শিকার এত ব্যাপকভাবে হবে যা কথিতব্য নয়। তাই এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। আমরা জানি একদিনে ধর্মঘট করেই এই দাবিকে আমরা আদায় নাও করতে পারি, কিন্তু ধর্মঘটের মধ্যে দিয়ে সরকারকে বার্তা দিতে চাইছি যে দ্রুত তারা যদি এই দাবি না মেনে নেয় তাহলে আমরা আগামী দিনে ব্যাপক আন্দোলন গড়ে তুলব এবং সরকারি সমস্ত কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারের অফিসগুলোকে বন্ধ করে দিয়ে কৃষক এবং শ্রমিকরা তারা ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষকে যুক্ত করে এই সমস্ত কারখানা, কল কারখানা, অফিস আদালত বন্ধ করে সরকারকে বাধ্য করবে এই শ্রমকোড বাতিল করতে।
শ্রমজীবী মানুষের সমর্থনে এই ধর্মঘট, অথচ রাজ্যের সরকার সেই ধর্মঘটকে বানতে সরকারি কর্মচারীদের কাছে নির্দেশ পাঠিয়েছে। আপনি কি বলবেন?
প্রথমত এই রাজ্য সরকার মুখে যতই বিজেপি বিরোধিতার কথা বলুক, তারা বাস্তবে মালিক শ্রেণীর স্বার্থে বিজেপি এবং তৃণমূল একই স্বার্থকে রক্ষা করছে এবং রক্ষা করতে গিয়ে তারা এই ধর্মঘট বন্ধ করার জন্য সার্বিক প্রচেষ্টা নিয়েছে। তার জন্য তারা এই কালা সার্কুলার জারি করেছে, যার বিরুদ্ধে আমাদের সংগঠন AIUTUC প্রথম দিনই বিবৃতি দিয়েছে এবং বলেছে এ অগণতান্ত্রিক কালা সার্কুলার আমরা মানব না এবং সমস্ত সরকারি কর্মচারীরা এই সার্কুলার না মেনে তারা কিন্তু ধর্মঘটে সামিল হবে।
আপনারা শুনলেন AIUTUC রাজ্য সম্পাদক অশোক দাসের বক্তব্য।